অনেকদিন পর হাউজিংয়ে আজ কাকার সাথে একটু ছিপ ফেলতে বসেছি। আজ একটা বড় মাছও হয়েছে, গ্লাস কাপ, প্রায় 8-7-এর কাছাকাছি, 37 নম্বর সেটে। ওপার একটা সেট আছে, সেমন একটা মাছ খাচ্ছে না, টুকটাক আর মাছের খাওয়া আছে, নড়ন আছে মাছের। প্রায় 6-7টা মতন সেট হয়েছে। আমি বসেছি 40 নম্বরে। এই ছিপতলা পড়ে আছে, লাস্ট অফ ফেলে বসে আছি, ছিপতলা পড়ে আছে, দেখা যাক কী হয়। যদি একটা তালা টেনে নিয়ে চলে যায়। দেখতে থাকো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।